ওম এতে গন্ধ পুষ্পায় শ্রী দুর্গা ওই নমো।
দুর্গাপূজার এই সিরিজে আমরা আলোচনা করব এই ভিডিওতে শক্তি ছাড়া শিব সব, অর্থাৎ নারীর মধ্যেই নিহিত রয়েছে আদ্যা শক্তি মহামায়া দুর্গার প্রতিচ্ছবি। তাই নারী যদি নিজের হাতে দেবীর আরাধনা করে তবে তা হয় দ্বিগুণ পবিত্র, দ্বিগুণ অলৌকিক। সেই কাহিনী নিয়েই আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটির মূল আকর্ষণ হলো যে মহিলারা অর্থাৎ নারীরা কি নারী শক্তি করতে পারে, তা নিয়েই আজকের সম্পূর্ণ ভিডিও। মার্কণ্ডেয় পুরাণে দেবীর মাহাত্ম্যে বলা হয়েছে, দেবী মহাশক্তি নারী রূপেই সমগ্র জগৎকে ধারণ করেন। তিনি মা, তিনি জননী, তিনি পালন কর্ত্রী। এবং সুতরাং যখন নারী অর্থাৎ একজন নারী দুর্গার পুজো করবেন বা পুজো করেন, তখন তা হয় শক্তির শক্তির প্রতি নিবেদন, এক মহাশক্তির সাথে আরেক মহাশক্তির মিলন। ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে, স্ত্রীণাং পূজা সর্বোত্তমা, অর্থাৎ নারীর দ্বারা সম্পাদিত পুজো সর্বোচ্চ ফলদায়ক, কারণ নারী স্বয়ং মাতৃশক্তির প্রতীক। একটি প্রাচীন কাহিনী প্রচলিত আছে, এক ব্রাহ্মণ কন্যা একবার গভীর ভক্তি ভরে মা দুর্গার পুজো করছিলেন। তিনি ধূপ দীপ নৈবেদ্য কিছুই পাননি, শুধু একটি বেলপাতা আর একটি ফুল দিয়ে বলেছিলেন, মা আমার কিছুই নেই, শুধু আমার ভক্তি আছে, তুমি মাতৃরূপে আমার পূজা গ্রহণ করো। দেবী তখন সিংহবাহিনীর রূপে তার সামনে আবির্ভূত হয়ে কন্যাটিকে আশীর্বাদ করেছিলেন। ভক্তির চেয়ে বড় কিছু আর নাই রে। নারীর যখন নারীর পুজো করে তখন আমার তুষ্টি সর্বাধিক হয়। তাই বলা হয়ে থাকে, নারী যখন দুর্গা পূজা করে তখন তিনি কেবল দেবীর আরাধনা করেন না, তিনি নিজের অন্তর্নিহিত শক্তিকেও জাগরিত করে তোলেন। মা দুর্গা হলেন মহিষমর্দিনী, যিনি অহংকার, ভয়, অন্যায়কে ধ্বংস করেন। আর নারী যখন তাকে আহ্বান করেন তখন নিজেও নিজের জীবনের বাধা, অন্ধকার ও দুর্বলতাকে পরাজিত করার শক্তি পান। নারীর দ্বারা দুর্গাপূজার দশটি পৌরাণিক যুক্তি, যা আপনাদের কাছে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি।
নারী আদ্যাশক্তি। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে নারী পূজিত হন সেখানেই দেবতারা আনন্দে বিরাজ করেন। নারী স্বয়ং আদ্যাশক্তির প্রতিচ্ছবি। তাই নারী যখন দুর্গা পূজা করেন তখন শক্তির পূজা শক্তির দ্বারাই সুসম্পন্ন হয়, যা সর্বোচ্চ পূজা। মার্কণ্ডেয় পুরাণে দেবীর মাহাত্ম্যে মার্কণ্ডেয় ঋষি বলেছেন যে দেবী মহাশক্তি সমস্ত নারীর মধ্যেই বিদ্যমান। নারী যখন পুজো করেন তখন তা দেবীকে নিজের ভেতর থেকে আহ্বান করার সমান। তাই নারীর পূজা হল আত্মশক্তির জাগরণ। ব্রহ্মাণ্ড পুরাণের উক্তিতে ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে যে নারীর দ্বারা পূজিত দেবতা দ্রুত সন্তুষ্ট হন, কারণ নারী মাতৃত্ব ও স্নেহের প্রতীক, যা দেবীর রূপের সঙ্গে একাকার। দেবী নিজের নারী শক্তিকে আশীর্বাদ দেন। এক কাহিনী প্রচলিত আছে, এক ব্রাহ্মণ কন্যা শুধু ভক্তি ভরে ফুল বেলপাতা দিয়ে দেবী দুর্গার পূজা করেছিলেন। দেবী স্বয়ং আবির্ভূত হয়ে বলেছিলেন, নারী যখন আমাকে পুজো করে তখন আমি স্বরূপে তুষ্ট হই। পঞ্চম হল যে শক্তির মিলন। পুরাণ মতে দেবী দুর্গা হলেন শক্তি, অর্থাৎ দেবশক্তির সম্মিলিত। নারীও জীবন শক্তির উৎস। তাই নারী যদি পুজো করেন তবে তা শক্তির সাথে শক্তির মিলন, মহাশক্তির দ্বিগুণ আহ্বান। ষষ্ঠত, শক্তি বা শাক্ত দর্শনের যে একটা ব্যাখ্যা রয়েছে সেখানে কি দেখা যায়? শাক্ত দর্শন বলে যে সমগ্র বিশ্ব চরাচর মাতৃশক্তির লীলাক্ষেত্র। নারী যখন পুজো করেন তখন তিনি নিজের মধ্যকার লুকিয়ে থাকা শক্তিকে জাগরিত করে এবং দেবীর সঙ্গে ঐক্য স্থাপন করেন। সপ্তমত, বাঙালির লোককাহিনীর নারীর পুজো। বহু গ্রামীণ কাহিনী আছে যেখানে একজন মা, কন্যা অথবা গৃহে বা গৃহিণী নিজের হাতেই দুর্গাপূজা করেন, অশুভ শক্তিকে প্রতিহত করেছেন এবং লোকের বিশ্বাসে নারীর দ্বারা সম্পন্ন পূজা গৃহে শক্তি এবং সমৃদ্ধি আনে। অষ্টমত, দেবীর আশীর্বাদে ভক্তি প্রধান। শাস্ত্রে স্পষ্ট বলা রয়েছে, ভক্তিরেভা গরীয়সী, ভক্তির চেয়ে বড় কিছু নাই। নারীর হৃদয়ে মাতৃসুলভ ভক্তি এবং স্বতঃস্ফূর্তভাবে প্রভাবিত হয়।
তাই নারী যখন পুজো করে তখন দেবী অতি দ্রুত তুষ্ট হন। নবম হল, নারী হলেন দেবী দুর্গার প্রতিচ্ছবি। মহিষমর্দিনী দুর্গা নারী রূপে অসুরবধ করেছিলেন। তাই নারী পূজারী যখন দেবীকে আহ্বান করেন তখন যেন দেবী নিজেই নিজের পুজো করছেন, এক অনন্ত চক্র। দশমত, বর্তমান সমাজের তাৎপর্য, যা আজও বাংলার অতিগণিত গ্রামে এবং শহরে নারীরা দুর্গার আরাধনা করে। এতে কেবল শাস্ত্রের মাহাত্ম্যই নয়, সমাজে নারী শক্তির সম্মান প্রতিষ্ঠিত হয়। পূজায় নারী অংশগ্রহণ মানে ভক্তির সাথে সামাজিক শক্তির জাগরণ। এই ভিডিওর মাধ্যমে আমি যে দশটি ভাগে বিভক্ত করে বিস্তারিত আলোচনা করেছি, সেখান থেকেই উঠে আসে যে নারীর দ্বারা দুর্গাপূজা শুধু একটি আচার নয়, এটি হলো শক্তির জাগরণ, মায়ের আহ্বান এবং অসুরের ওপর ন্যায়ের জয়। আসলে আমাদের তথাকথিত সমাজে নানা কথা, নানা কুসংস্কার প্রচলিত যে নারীরা নাকি পুজো করতে পারবে না, ব্রাহ্মণ ছাড়া নাকি পুজো হয় না, নারীর পৈতে কোথায় যে সে পুজো করার এত বড় দায়ভার নিজের ওপর নেবে। অনেক কথা, অনেক বঞ্চনার পরে এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলার এবং দেখানোর চেষ্টা করছি যে পুজো শুধুমাত্র যে ব্রাহ্মণের সেই নয়টি গুণেই সীমাবদ্ধ বা সেই পৈতেতেই সীমাবদ্ধ তা কিন্তু নয়। আসলে পুজো আমাদের তথাকথিত সমাজে একটা একাত্মবোধ বা শক্তিকে জাগরণ করা বা নিজেই নিজেকে চেনার একটা প্রয়াস। হয়তোবা মানুষ জানেই না কিভাবে তিনি তার সেই একাত্মবোধ, যেটাকে সাধারণ ভাষায় আমরা মেডিটেশন বা ধ্যান বলে থাকি, বা বলতে পারি যে নিজেকেই নিজের চেনার যে একটা মাধ্যম, সেই মাধ্যমটা কিভাবে? শুধু কি পুজো? না, তার বাইরেও অনেকভাবেই আমি নিজেকেই নিজের চেনার চেষ্টা করতে পারি বা নিজের মনকে একাত্ম করতে পারি বা নিজের ভেতরের সুপ্ত যে শক্তি রয়েছে তাকে আমরা জাগাতে পারি।
কিন্তু আসলে সেই শক্তিকে জাগানোর যে মাধ্যম, সেই মাধ্যমটি যেন পুরুষ শাসিত সমাজ নিজের হাতের মুঠোয় রাখতে চায়। যেই হাতের মুঠো থেকে বেরিয়ে গেলে তাদের যেন কোথাও একটা গিয়ে সম্মানে বা আঘাতে লাগে, কোথাও একটা তাদের নাড়িয়ে তোলে। তারা ভয় পায় পুরুষ শাসিত সমাজ যেন নারীর প্রতি দুর্বল না হয়ে যায়। আসলে নারীও যে পারে সমাজ চালাতে, সেটা অনেকে ভুলে যায়। এই ভিডিওতে যিনি পুজোটি করছেন তিনি কিন্তু অনেক কথা, অনেক বঞ্চনার পরে তিনি এই পুজোয় নেমেছেন। এই নিয়ে তার সতেরো বছর পুজো চলছে। ভাবুন তো, একটি মেয়ে যদি একাই লড়াই করে সতেরো বছর ধরে মা দুর্গার পুজো করে আসতে পারে, তাহলে এখনও কেন সমাজ পিছিয়ে? প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মেয়েরা যদি পুজোতে নামতে পারে, তাহলে এখনকার এই সোসাইটি সোকল, যেখানে আমরা বলি যে এই সমাজ অনেক এগিয়ে, কোথায় সেই এগিয়ে আসা? যদি সব কিছুকে পিছনে ফেলে এগিয়ে আসতে হয়, তাহলে সমাজকে আরও প্রাণখোলাভাবে ভাবতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। জয় মা দুর্গা, জয় মা মহিষমর্দিনী। মা সকলের মঙ্গল করো মা।